আগের ভিডিওতে আমরা জেনেছিলাম এই পৃথিবীর দশটি বিপজ্জনক দেশ যেখানে মেয়েরা আজও নিরাপদ নয়। শুধু নিরাপদ নয় নয় তাদের উপরে অকথ্য অত্যাচার চলে। এবং এর মধ্যে সব থেকে দুঃখজনক ছিল যে পনেরো নম্বর দেশটি ছিল আমাদের ভারতবর্ষ। আচ্ছা, তাহলে কি পুরোটাই অন্ধকার? আলো কি কোথাও নেই? আছে, নিশ্চয়ই আছে। আজকে আমরা এরকম দশটি দেশ সম্পর্কে জানব যেখানে মেয়েরা সব থেকে বেশি নিরাপদ বলে মনে করা হয়। জর্জ টাউন ইউনিভার্সিটির Institute for Women Peace and Security দ্বারা প্রকাশিত দু হাজার তেইশের মহিলাদের জন্য দশটি সব থেকে নিরাপদ দেশ, মহিলাদের ইনক্লুশন, জাস্টিস এবং সিকিউরিটির ক্ষেত্রে একশো সাতাত্তরটি দেশকে র্যাঙ্ক করা হয়। তার মধ্যে এই দশটি দেশকে একদম টপমোস্টে রাখা হয়েছে। কি সেই ঘটনা, কি সেই ব্যাপার যার জন্য এই দেশগুলো যেটা পেরেছে আমরা সেটা পারিনি? এমন কোন জিনিসগুলোর উপর জোর দিয়ে আজকে এই দেশগুলো পৃথিবীর সর্বোচ্চ স্থানে আসন করে নিতে পেরেছে? Number one, Denmark. Two thousand twenty three W P S সূচক ডেনমার্ককে বিশ্বের মহিলাদের জন্য সব থেকে নিরাপদ দেশ হিসেবে দেখেছে। এই দেশটিতে ন্যায় বিচার, ব্যাংক অ্যাকাউন্টে মহিলাদের প্রবেশাধিকার এবং সব থেকে ইম্পর্টেন্ট জেন্ডার ইকুয়ালিটির বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়ে দেখেছে। Number two, Switzerland. দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি হওয়ার পাশাপাশি এই দেশটি একটি ক্লিয়ার কমিটমেন্ট দিতে পেরেছে জেন্ডার ইকুয়ালিটির প্রতি, যা তার ফরেন পলিসি দ্বারা প্রমাণিত হয়েছে। Federal Department of Foreign Affairs F D F এর দ্বারা বিশেষভাবে সমতা এবং মহিলাদের অধিকারের প্রচার করে। Number three, Sweden. Sweden gender ইকুয়ালিটির ক্ষেত্রে একটি লিডার, যেখানে ব্যাপক আইন রয়েছে যা মহিলাদের অধিকার রক্ষা করে। উদাহরণস্বরূপ সুইডেন ডট এসির অফিসিয়াল ওয়েবসাইটে উনিশশো আশি সাল থেকে সুইডেনে জেন্ডার ইকুয়ালিটি কম্পালসারি। দু হাজার নয় সালে এনফোর্সমেন্ট অফ ডিসক্রিমিনেশন অ্যাক্ট একটা দুর্দান্ত পদক্ষেপ। এই আইনটি নিয়োগকর্তাদের সক্রিয়ভাবে নারী ও পুরুষের মধ্যে সমতা বৃদ্ধির পাশাপাশি হয়রানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। ফিনল্যান্ড হলো চতুর্থ নম্বর দেশ যেখানে মহিলাদের সিকিউরিটি এবং ইনক্লুশনের ক্ষেত্রে উচ্চ স্থান অধিকার করে। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার সমান সুযোগ সুবিধা ভোগ করার জন্য এটি মূলত নারীদের নিরাপদ আশ্রয়স্থল। এছাড়াও ফিনল্যান্ডের টুলবক্স অনুসারে ফিনল্যান্ডই ছিল বিশ্বের প্রথম দেশ যেটি উনিশশো ছয় সালে সমস্ত মহিলা এবং পুরুষদের ভোট দেওয়ার এবং নির্বাচনে দাঁড়ানোর অধিকার প্রসারিত করেছিল।
Number five, Luxembourg. পুরুষ এবং মহিলাদের জন্য সমতা নিশ্চিত করার ক্ষেত্রে এই পদক্ষেপকে সত্যি কোনোভাবেই অবহেলা করা সম্ভব নয়। Luxembourg dot public dot L U থেকে উদ্ধৃত হিসেবে দু হাজার পনেরো সালে নারী পুরুষের সমতা প্রতিষ্ঠিত করেছে দেশটি। এই জায়গাটা ভালো করে শুনবেন। এই দেশই একমাত্র দেশ যেখানে একটি মিনিস্ট্রি যার দায়িত্ব শুধুমাত্র জেন্ডার ইকুয়ালিটি। তাহলে চেষ্টা করলে পারা যায় না তা কিন্তু নয়। A big salute to Luxembourg. Iceland. কম অপরাধের হার এবং সমতার প্রতি গভীর শ্রদ্ধার কারণে আইসল্যান্ড ধারাবাহিকভাবে সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে স্থান করে নিয়েছে। আইসল্যান্ড সরকারের অফিসিয়াল সাইট অনুযায়ী নারীদের ইনক্লুশনের ক্ষেত্রে দেশটি প্রগতিশীল হয়েছে। নাম্বার সেভেনে আছে নরওয়ে। জেন্ডার ইকুয়ালিটি এবং একটা স্ট্রং সোশ্যাল ওয়েলফেয়ারের কমিটমেন্ট নরওয়েকে মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি করে তোলে। মেয়েদের ক্ষেত্রে সেলফ ডিটারমিনেশন এবং এম্পাওয়ারমেন্টকে নরওয়ে সরকার অসম্ভব গুরুত্ব দিয়ে দেখে থাকে। নাম্বার এইটে আছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া বিশ্বের মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে একটি। জিওয়াইডব্লিউপিএস এর মতে দেশটির ধারাবাহিক উন্নতি দেখায়, বিশেষ করে মহিলাদের ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের ক্ষেত্রে। অস্ট্রিয়ার মহিলারা সমান অধিকার এনজয় করে, যার পেছনে রয়েছে অস্ট্রিয়ান ডেভেলপমেন্ট এজেন্সি, যাদের মূল কাজই হলো যে প্রত্যেকটা কর্মসূচিতে নারী এবং পুরুষের সমান অংশগ্রহণ, এই ব্যবস্থাটাকে নিশ্চিত করা। নাম্বার নাইনে আছে নেদারল্যান্ড। যদিও নেদারল্যান্ডে মহিলাদের জন্য আরো সমান সুযোগ প্রদানের জন্য এখনো আরো কাজ করা বাকি আছে, দেশটির নারী অধিকারের প্রতি প্রগতিশীল মনোভাব প্রদর্শন করে। নেদারল্যান্ডের অফিসিয়াল গভর্নমেন্ট সাইট থেকে এটা জানা যায় যে তারা মেয়েদের পলিটিক্যাল এবং ইকোনমিক পার্টিসিপেশনকে প্রমোট করে, যাতে তারা এই জেন্ডার ইকুয়ালিটিটা অ্যাচিভ করতে পারে। Number ten, New Zealand. নিউজিল্যান্ডে একটি শক্তিশালী আইনি কাঠামো রয়েছে যা নারীদের ভায়োলেন্স এবং বিভিন্ন ধরনের বৈষম্য থেকে রক্ষা করে। এর সরকারও জেন্ডার ইকুয়ালিটির উপর সক্রিয়ভাবে কাজ করে। সবার আগে এই দেশগুলোকে অনেক অনেক সাধুবাদ জানাতে ইচ্ছে করছে, সত্যি এরা পেরেছে। আমরা ঠিক বিপরীতে। রাস্তাঘাটকে পর্যাপ্ত পরিমাণে আলোকিত করা, মেয়েদের উপর যে কোনো হ্যারাসমেন্টের জন্য একটা কঠোর নিয়ম, সেটা কোনো ব্যক্তি বিশেষ বা সেই ব্যক্তির ক্ষমতার উপর যেন নির্ভর না করে।
অল্টারনেটিভ ট্রান্সপোর্টেশন অপশন, রাস্তায় হঠাৎ ঘটে যাওয়া এরকম কোনো ঘটনায় যখন কোনো পথচারী এসে সেই ঘটনাটাকে বাধা দিতে চায়, এইরকম কোনো ঘটনাকে ভীষণভাবে উৎসাহিত করার খুব দরকার আছে। অ্যাক্সেসেবল একটা রিপোর্টিং সিস্টেম, বিভিন্ন ধরনের সেলফ ডিফেন্স রিসোর্সেসকে অফার করা এবং সব মিলে একটা এমন কালচার তৈরি করা যেখানে মেয়েদের আওয়াজ শোনা যায় এবং সেটার ভ্যালুও করে সবাই। তবে সবার আগে পরিবর্তনটা কি বলুন তো? মেয়েদের সম্মান করতে শিখুন। শুধু এই একটা পরিবর্তনে এই চিত্রটা অনেকটাই বদলে যাবে। লাক্সামবার্গ।